কথায় আছে মাছে ভাতে বাঙালি, তার উপরে যদি মাছের বিভিন্ন রকমের পদ হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাছেরই সেরকম একটি রেসিপি। তার আগে বলে নিই, আমি সীমিতা, আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমার রেসিপি হলো মৌরি কাতলা। আর এই মৌরি কাতলা বানানোর জন্য দেখো এখানে আমি চার পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। দেখতেই পাচ্ছ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে হাফ পাতিলেবুর রস। হাফ পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর দেব সামান্য সাদা তেল। সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি এগুলো দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নেব। দেখো সমস্ত কিছু দিয়ে আমি মাছটাকে সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি। আর লেবুর রসটা দিয়েছি, তাতে কী হবে, মাছের আষ্টে গন্ধটা আর থাকবে না। এবার মাছগুলো আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এই মাছটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দেব। তাহলে মাছগুলো এদিকে ম্যারিনেট করা থাক। আর এখানে একটা পেস্ট বানানোর জন্য দেখো আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, অল্প আদা, চা আট দশটা কাজু আর দু চামচ মৌরি। এবার এটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছ, যে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছের পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মাছের পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মাছটাকে আমি ভেজে নেব। তো দেখো মাছের একটা সাইড আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি, দিয়ে আমি আর একটা সাইডও ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ মাছের পিসগুলোকে উল্টে দিলাম। এবার আর একটা সাইডও আমি সুন্দর করে ভেজে নেব। তো দেখো মাছগুলো কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ দুটো সাইডে সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। দেখো মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তো মাছগুলো আমার তোলা হয়ে গেল। এবার এর ওই তেলে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এর মধ্যে আছে দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। এলাচের মুখগুলো আমি ফাটিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। সেই পেঁয়াজের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। এবার এই পেঁয়াজটাকে আমি ভেজে নেব।
ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দেখো পেঁয়াজ বা পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, কাজু, মৌরি, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ পেস্টটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর দেব সামান্য একটু জল, সামান্য পরিমাণে একটু জল আমি এর মধ্যে এবার দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখো জল দিয়ে দিলাম, দিয়ে এবার চাপা ঢাকা দিয়ে আমি মশলাটাকে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। চাপা ঢাকা দিয়ে দিলাম। দেখো পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে টক দই। এই টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি, তা না হলে কিন্তু দইটা ফেটে যাবে। তোমরা গ্যাসের ফ্লেমটা লো রাখতে পারো অথবা বন্ধও করে দিতে পারো, না হলে কিন্তু দইটা ফেটে যাবে। তা আমি গ্যাসের ফ্লেমটা লো করে নিয়েছি। এবার এই দই দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এখানে কিন্তু আমি আর কোনো মশলা অ্যাড করিনি, রোজের যে মশলাগুলো দিই সেগুলো কিন্তু আমি কোনো কিছুই আর অ্যাড করিনি, কারণ এখানে আর কোনো মশলাই লাগবে না। সব কিছু দিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। দেখো মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ জল মশলাটাকে খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে চিনি। যেহেতু আমি এখানে টক দই দিয়েছি তাই স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি এটাকে ফুটতে দেব। তো দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব।
আর দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো আমার মাছের দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ফুটে উঠেছে আর গ্রেভিটাও কিন্তু রেডি হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর খুব সুন্দর ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘি আর গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি চাপা ঢাকা দিয়ে দেব। দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দিয়ে এবার চাপা ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব। তারপর আমি এটা সার্ভ করে নেব। সামনেই পুজো, আর পুজোর সময় এই রকম বিভিন্ন রকমের মাছের পদ কিন্তু ভালোই লাগে খেতে। আর এরকম বিভিন্ন রকমের পদ হলে কিন্তু মন্দ হয় না। একঘেয়ে মাছের রেসিপি তো আমরা করেই থাকি, মাছের ঝোল, মাছ ভাপা এরকম তো করেই থাকি। তাই পুজোর দিনে একটু স্বাদ বদল করার জন্য এরকম করা যেতেই পারে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। আর তোমাদের বলবো রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। পুজোর সময় এরকম রেসিপি খুবই ভালো লাগবে। চলো তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। চলো।